আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এটা শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি পুরাদহ থেকে নোয়াপাড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি পুরাদহ থেকে নোয়াপাড়া যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত সত্তর টাকা স্নিগ্ধা সিটের মূল্য পড়বে তিনশত ছিয়াশি টাকা এস সিটের মূল্য পড়বে চারশত ছিষট্টি টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি পুরাদহ থেকে নোয়াপাড়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত সীমান্ত ট্রেনটি পুরাদহ থেকে ছাড়বে রাত বারোটা চব্বিশ মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে রাত তিনটা তেরো মিনিটে সোমবারের দিন এই ট্রেন টি বন্ধ থাকে এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি পুরাদহ থেকে ছাড়বে রাত বারোটা ঊনপঞ্চাশ মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে রাত তিনটা চল্লিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সাগরদাড়ি সাগরদারি ট্রেনটি পুরাদহ থেকে ছাড়বে সকাল আটটা বাইশ মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে সকাল এগারোটা সাত মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে মহানন্দা মহানন্দা ট্রেনটি পুরাদহ থেকে ছাড়বে সকাল দশটা সাতান্ন মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে দুপুর তিনটা উনিশ মিনিটে এই ট্রেনটির কোনো অবডেন নেই এরপরে রয়েছে সুন্দরবন সুন্দরবন ট্রেনটি পুরাদহ থেকে ছাড়বে সকাল এগারোটা তিপ্পান্ন মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে দুপুর দুইটা একচল্লিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি পোরাদহ থেকে ছাড়বে দুপুর দুইটা সাতচল্লিশ মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা ছত্রিশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কপুতাক্ষ কপুতাক্ষ ট্রেনটি পোরাদহ থেকে ছাড়বে বিকাল চারটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা আটত্রিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নকশীকাথা নকশীকাথা ট্রেনটি পোড়াদহ থেকে ছাড়বে বিকাল চারটা একান্ন মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে রাত আটটা আট মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি পোড়াদহ থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা চোদ্দ মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে রাত নয়টা সাতাইশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি পোরাদহ থেকে নোয়াপাড়া যেতে এই নয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন